আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই প্রতিটি বিনিয়োগকারী ভাই ও বোনেদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শুনবার জন্য। তো দেখুন, আমি আপনাদেরকে যেভাবে মার্কেট নিয়ে একটি আশার আলো দেখিয়েছিলাম, সেই আশার আলো কিন্তু অলরেডি কি হচ্ছে, অলরেডি আমাদেরকে যে দিক নির্দেশনা আমরা ফলো করার প্রয়োজন ছিল সেই দিক নির্দেশনা মতোই কিন্তু বাজার আপ ট্রেন্ডে যাচ্ছে। আজ গতকালকে আপনারা দেখতেই পারতেছেন 1000 কোটি টাকা প্লাস হয়ে গেছে, প্রায় 1100 কোটি টাকা। তো আমাদের মার্কেটের এখন ভালো একটি অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, এটি আমরা সকলেই বুঝতে পারতেছি। 251টি কোম্পানি গতকালকে গ্রিন সিগন্যালে গেল, মানে আপ ট্রেনে গেল। আর 86টি কোম্পানির তার কিছুটা নেগেটিভে চলে গেছে। 56টি কোম্পানি তার যে প্রাইসটিতে তার ওপেনিং হয়েছিল সেই প্রাইসটিতে তার ক্লোজিং হয়েছিল। তো মার্কেট নিয়ে যদি আমরা কিছু আশার আলো দেখতে পারি, তাহলে এখন আমাদেরকে মার্কেট যেভাবে এই যে ট্রেন্ডটি ধরা দেখতেই পারতেছি, ওইভাবে যদি উঠতে থাকে তাহলে আমরা খুব শিগগির মার্কেটের একটি নতুন রেকর্ড দেখব। কিন্তু আপাতত আমরা দেখতে পারি 5936, 5936 যে ডিএসই এক সূচকটি সেটি পার হয়ে গেলে তাহলে মার্কেটে নতুন আরেকটি গতিতে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয়ে আলোচনা করা শুরু করি। তো আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো সাপোর্ট। সাপোর্ট স্টকটি আপনারা জানেন, এই কোম্পানিটি খুবই পুরনো একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটি আপনারা জানেন খুবই ভালো অবস্থানে রয়েছে।
এখন এই স্টকটি যে তার ট্রেন্ড রয়েছে, যে ট্রেন্ডটিতে এখন আরও কিছুটা প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা জানেন এই কোম্পানিটির শেয়ার সংখ্যা অনেক, 23,68,67,123টি শেয়ার সংখ্যা রয়েছে এই কোম্পানিটির টোটাল। তো এই কোম্পানিটির এখন ভালো কিছু করতে হলে তার সাপোর্ট রয়েছে, রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি ভালো আরও কিছু করবে। তো এই বিষয়টিও আপনাদেরকে দেখাবো, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স। অবশ্যই আমাদের আলোচনাটি শুনতে থাকুন। তো এই কোম্পানিটি আপনারা জানেন 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন 25 টাকা 50 পয়সা নেমেছিল এবং সর্বোচ্চ 33 টাকা 70 পয়সা পর্যন্ত তার আপ হয়েছিল এই এক বছরের মধ্যে। এই কোম্পানিটি আপনারা জানেন গতকালকে 29 টাকা 20 পয়সা তার ক্লোজিং হয়েছিল। তো কোম্পানিটির বিস্তারিত আরও কিছু আপনাদেরকে জানাবো, তাদের ন্যাপ, এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। চলুন আমরা একে একে সব তথ্যগুলোই জানার চেষ্টা করি। আরেকটি ছোট্ট ইনফরমেশন দিয়ে যাই, ডিএসসির ওয়েবসাইটে যেহেতু রয়েছি। দেখুন এই কোম্পানিটি কিন্তু শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য কিন্তু লোন রয়েছে, এই বিষয়টি আপনারা দেখে নিয়েন। আর এখন আমরা দেখব এই প্রতিষ্ঠানটির আরও অনেক তথ্য। এই কোম্পানিটির পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে 33 টাকা 29 পয়সা। কোম্পানিটির আপনারা এই কোম্পানিটির যদি এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি, এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যে তিনটি আর্থিক প্রতিবেদন আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 36 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 56 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 48 পয়সা। এই কোম্পানিটি আমি পূর্বেই বলেছি আপনাদেরকে, এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা পাবলিকের হাতে 31শে মার্চ 2024-এর আপডেট অনুযায়ী পাবলিকের হাতে টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 5 কোটি 90 লক্ষর মতন, এটি পাবলিকের হাতে। তো এখন আপনাদেরকে এই স্টকটির আরও কিছু তথ্য দেখাবো, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদের জানা প্রয়োজন। কি জানা প্রয়োজন? সাপোর্ট, রেজিস্ট্যান্স, সেই বিষয়গুলো। তো চলুন আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই প্রতিষ্ঠানটি তার সাপোর্ট কোথায় রয়েছে, রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, সেই বিষয়গুলো।
এই কোম্পানিটি আপনাদেরকে আবারও নামটি বলার চেষ্টা করি। কোম্পানির নামটি হলো সাপোর্ট। সাপোর্ট যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটি কিন্তু ভালো একটি ট্রেন্ড দেখুন ধরে রেখেছে। এটি 25শে এপ্রিল থেকে এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, 28শে এপ্রিল থেকে এই স্টকটি তার আপট্রেন্ডের যে একটি গতি, সেই গতিটি কিন্তু ভালো একটি গতিতে চলে গেছে। তো এখন আমাদেরকে দেখার বিষয় হলো এখন সে স্টকটি কি হতে পারে। স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে আরও ভালো প্রাইস হবে। তবে এই স্টকটি যাদের এই মুহূর্তে যাদের হাতে হোল্ড রয়েছে তারাও এই বিষয়গুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আবার নতুন যারা ইনভেস্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই স্টকটির বিষয় আমি যে আলোচনাগুলো করতেছি সেই আলোচনাগুলো আপনাদের মনোযোগ দিয়ে বুঝতে হবে কি বলতে চাচ্ছি। তো স্টকটির এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 29 টাকা 20 পয়সা তার গতকালকে ক্লোজিং হয়েছিল এবং তার সাপোর্ট রয়েছে 28 টাকা 80 পয়সা। স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে তার আরও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত? রেজিস্ট্যান্সটি হলো 30 টাকা 40 পয়সা। অবশ্যই 30 টাকা 40 পয়সা রেজিস্ট্যান্সটি যদি সে ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আবার নতুন করে একটি প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তবে অবশ্যই আমি সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে অনুরোধ করে বলবো, এই 30 যারা এই যে এইসব প্রাইজে ক্রয় করা রয়েছে তারা কিন্তু অবশ্যই ফলো করবেন যে 30 টাকা 40 পয়সা ক্লোজিংয়ে ব্রেকআউট থাকে কিনা। যদি সেই স্টকটি 30 টাকা 40 পয়সা ক্লোজিংয়ে ব্রেকআউট না থাকতে পারে তাহলে কিন্তু স্টকটি আবার কারেকশন হবে। তবে এই মুহূর্তে আমি যা দেখতে পাচ্ছি স্টকটিতে মানি প্রো ইন অবস্থান রয়েছে। এই কোম্পানিটির আরএসআই রয়েছে 63.98, যেটি 64-র মতন। আর আমরা জানি সকলেই যে স্ট্যান্ডার্ড আরএসআই হলো 30 থেকে 70 হলো স্ট্যান্ডার্ড আরএসআই। তবে যারা এখন এই স্টক ক্রয় করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই ফলো রাখবেন যে 30 টাকা 40 পয়সা যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে কিনা। যদি ব্রেকআউট না করতে পারে তাহলে স্টকটি কিন্তু আর একটু কারেকশন হবে। তো আরও বিস্তারিত যদি কোনো কিছু আপনাদের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। যদি মনে করেন ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে তাহলে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, আশা করি আপনার এক ছোট্ট শেয়ারের মাধ্যমে হাজারো বিনিয়োগকারী হতে পারে উপকারে। তাহলে আপনার প্ল্যাটফর্ম থেকে আপনি অন্যদেরকে শোনবার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে এবং মার্কেটের স্টক নিয়ে, যে স্টকগুলো আমাদেরকে দিক নির্দেশনাগুলো দেখিয়ে দিবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।